স্ত্রীর কথাই বলবেন ওটা আপনার ইজ্জত আপনার জিনিস আপনি কেন বলবেন ভাই আমার স্ত্রীর গম আমার স্ত্রীর গম আমার স্ত্রীর গম এরকম কেন বলবেন বলতে হবে না স্ত্রীর কথা জিন্দগিতে কারোর সামনে বলবেন না গুপ্ত কথা জিন্দগিতে বলবেন না দোষ বন্ধুর সামনে বলবেন ও কথাটা মিলেবে এর সামনে সামনে করে জানিস এরকম ব্যাপার আর পুরুষের কথা আমার মা বলছি তোমরাও তোমার স্বামীর কথা কোনোদিন বলিও না যে হাঁড়ি টোংরা পুরুষটা হাঁড়ি টোংরা

তো এটা ছেলেকে দু খানিক ওইটা ছেলেকে খানিক দেখছি তো আর একটা কোলের ছেলেটা ও ঘ্যান ঘ্যান করছে ওকে দুনো খানিক কি করবো নিজের লেগে একটু থুইনু নিজের মানুষটা ফের বড় বড় চোখ করে ওর থালিতে খানিক দু সাইজ সমাতে দেখছি তো যাওয়াই চলে এসেছে তখন কি করবো যেখানে ছিল বাদমাকে মাকে খালিটা থালিতে হল হলে ঢেল দিল আর দুধ ফের এক তো কতখানি করে করে দিলে এক পদ আর দিয়ে দিলে তো রকম মানে দেখেন মারামারি করবেন না আর বদনাম করা স্ত্রীটা আপনার পুরুষটা আপনার স্ত্রীকে ভালোবাসেন আপনি আর পুরুষকে ভালোবাসেন আপনারা তাহলে জীবনটা সুখের হবে শান্তির হবে স্ত্রীকে নিয়ে ভালোভাবে চলেন দুনিয়াটা জান্নাতের বাগান হয়ে যাবে স্ত্রী যদি মনের মতন হয় শান্তি হয় নাকি মনের মতন স্ত্রীর দুনিয়াতে জান্নাত হবে না যে ভাই হবে কিনা ফের মুড়ি টুড়ি শুকাই না কি কথাটা ঠিক না ঠিক বাংলাদেশ হলে বলতো ঠিক এরকম করে বলতো জোর করে আর আপনারা কিছুই বলেন না দেখা হজরত আলী যাকে কোক নাকি একটু জোরে মুখ টুক আনান তাহলে তো বলবেন তাহলে বিবি রহিমার মতন হইতে হবে মা বোনের আগে কোন মায় কেমন মায় কি দুনিয়া কি দেশ রে ভাই দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ এই দুটো না

दुनिया तो दुनिया ओमर लिसम राखा जे जान सौ जा तो मरदा यार दान दुनिया तो दुनिया পাখির কালো রব ঝর্নার পানি ফলে ফলে ভরা বাগান সব যত মার দায়ার দান দনে তদনিয়া মায়ের আমার বোনের আমার ভালো করে শুনেন বোনের আমার তোমার স্বামী তোমার মাথার ছাত তোমার স্বামী তোমার মাথার তাজ তোমার স্বামী তোমার হাকিম তোমার স্বামী তোমাকে যেটাই অর্ডার করবে সেটাই করবে তোমার স্বামীর সেবা তাবিদারি করবে খিদমত করবে তোমার স্বামীকে সন্তুষ্ট করবে বিবির তোমাদের বনে যেতে হবে সামি কা করবে সাবুর ধৈর্য ধারক যে ধৈর্য ধারণ করে ওর সাথে আল্লাহ থাকে সাবুর কারীর সাথে আল্লাহ থাকে সাবুরের ফল মিঠা হয় তো ভাই আমার বোনেরা আমার ভালো করে শুনে ধৈর্য ধারণ করতে হবে আজ কত আপনার সামি যে হয়েছে আল্লাহ ভালো করে দিবে কিন্তু সামির যাই মারবেন না স্বামীর বদনাম করবেন না স্বামীকে কষ্ট দিবেন না স্বামীকে ভালোবাসেন যেন স্বামী সন্তুষ্ট থাকে খুশি থাকে তাহলে কাজ দিবে স্বামীকে কত ভালোবাসতে হবে শুনালেন একদিনের ঘটনা ভাই না আল্লাহর নাবিকে যখন আল্লাহর নাবির বিবি আইসা আল্লাহর নাবিকে গোসল করার জন্য নিয়ে গেছেন গোসল খানাতে নিয়ে গেছে আর গোসলখানাতে নিয়ে যাওয়ার পরে একটা তক্তার ওপরে আল্লাহর নাবিকে গোসল করাতে লেগেছেন আল্লাহর নবী যখন গোসল করতে লেগেছেন বসে আছেন আইসাওয়ার মাথায় পানি ঢালছে রে ভাই তো পানি যে ঢালছে তো পানিগুলো যখন বয়ে যাচ্ছে তো পানিগুলো লাল হয়ে হয়ে যাচ্ছে লাল হয়ে বয়ে যাচ্ছে আল্লাহর নবী বলল আয়েশা পানি গুলো কেন লাল হয়ে যাচ্ছে রে আয়েশা আল্লাহর নবী যখনই কথা বলল আয়েশা বলল নবী গো যখন আপনি তক্তটার উপরে উঠেছিলেন তক্তার উপরে যখন বসেছিলেন তোয়াক্তার নিচে আমার পায়ের কুড়া আঙ্গুলটা চাপা পড়া গেছে হজর ওই আঙ্গুলটা থেতলা ডাইল হয়ে গেছে আর আঙ্গুলটা থেতলে ডাইল হইয়া লোকটা থেতলা খুন বের হচ্ছে রক্ত বের হচ্ছে আর রক্তটা পানিতে লাল হয়ে বয়ে যাচ্ছে স্বামীগণ আল্লাহর নবী চট করে তক্তা দেখে মে গেলেন আর বললেন দেখি তোমার আঙুলটা দেখছে লোক থেলেন রক্ত চোঁচো করে বের হচ্ছে আল্লাহর নবী বললেন তুমি আগে কেন বলো যখন তোমার আঙুলটা ছিল তুমি উসাস করলে না তুমি একটু মানে কোনো উচ্ছ্বাস কিছুই করলে না তুমি আমাকে নামতেও বললে না কি ব্যাপারে এসে বলন্ত আয়েসা বলছেন সবিগ যদি আমি হয়তো আপনি দুঃখ পাবেন কষ্ট পাবেন তো আমার আঙুলটা চেপেছে আঙুলটা চাপা পড়েছে আমার একটা আঙুল চেপে যেত কি হলো আমার পায়ের সবটি আঙ্গুল যদি চেপে যেত আমি একবার মুখ দিয়ে উহ কি আ শব্দটা বের করতাম না স্বামীকে কত ভালোবাসে মায়েরা আমার দেখেন তো আয়েস আর মতন বন্ধ হবে এখনকার মেয়ে ছেলেরা যদি একটু খালি মানে চাই পা যায় কি চিম যায় কি যায় হাত তা পাঁ একটু পা জুতার পা পড়ে যায় লঘের উপরে তো পুরুষটাকে ঢাক্কা মেরে তিন পাল টিক দিবে মুখ পুড়ার বাটা মুখ পুড়া তোর কপালে কি আল্লাহ চোখ দেয়নি দিবা ঢাক্কা মারবে না হ্যাঁ আর বে ধাক ওকে উল্টা ফেলে দেবে কপালে চোখ নাই জুতা দা পা খোঁচে দিছো কইবে কি না তো স্বামীকে ভালোবাসতে গেলে ভালোবাসার মতন বাঁচতে হবে আ আর এখনকার মহিলারা আইসার মতন হইতে হবে আইসার মতন যদি না হন তাহলে কি করে জান্নাতে যাবেন জান্নাতটা পাকা কলা নয় ছিললেন আর খেলেন জান্নাত যেতে গেলে পরিশ্রম করতে হবে কষ্ট করতে হবে দুনিয়াতে তকলিফ পড়ে যেতে হবে তারপরে পৃথিবীতে মানুষের সাথে ভালোবাসা করেন ভালোবাসা দেখান পাড়া প্রতিবেশী ছেলে পিলে আত্মীয় স্বজন যারা রক্তের সম্পর্ক উচ্ছেদকারী ওরা হচ্ছে যারা রক্তের সম্পর্ক উচ্ছেদকারী এরা জাহান জাহান্নামী রক্তের সম্পর্কের সাথে সম্পর্ক উচ্ছেদ করবেন না বোনের সাথে সম্পর্ক উচ্ছেদ করবেন না ভাইয়ের সাথে সম্পর্ক উচ্ছেদ করবেন না ভাতিজার সাথে সম্পর্ক উচ্ছেদ করবেন না ফুফুর সাথে সম্পর্ক উচ্ছেদ করবেন না যেটা রক্তের সম্পর্ক এদের সাথে সম্পর্ক উচ্ছেদ করবেন না সম্পর্ক বহাল রাখেন বুঝতে পারছেন তো কথা হচ্ছে মানুষের সাথে ভালোবাসাটা দেখান পৃথিবীতে ভালোবাসা দেখিয়ে যান দুনিয়াতে ভালোবাসা দেখান স্ত্রীকেও ভালোবাসেন স্ত্রী আপনাকে ভালোবাসবে তো স্ত্রীকে ভালোবাসা আপনারা কেউ দিতে হবে বুঝতে পারলেন লোক যে চিন্টে গেল তো ও যে আপনাকে কিছু বলবে না কিন্তু আপনার কাছে কিছু ভালোবাসা পেয়ে তাহলে তো তার মানে পুরুষটা হচ্ছে জানের জান পুরাণের পুরাণ নাকি কেউ স্ত্রী কে বলছে যে জানের জান প্রানের প্রানা স্ত্রী টা ওর জানের জান আর আপনারা দাঁড়িয়া কেন আছেন জি ভাই আপনারা আগে আসবেন না সামনে আসবেন না হাই রে হাই রে হাই রে ওই কেবল একটা লোক গরু কিনে ਲੈছে অ্যাঁড়া তো অ্যাঁড়া কিনে লেছে লেখা গরুটাকে কইছে অ্যাঁড়া রে তোকে কিননু তন অ্যাঁড়াটা কইছে হামিও শুননু তন কইছে খায়ারটা ভালো করে হালে বইস তন অ্যাঁড়াটা কইছে আমার এটাকে কইস তো ওই রকম গেলাম হাই হামার ওরা কইছে আয়নার মতন হারিয়েটাকে কই যাব না আগে আইছেন ভাই সামনে বসেন না জি ভাই আরে সৌভাগ্য আপনারকে হজরত হযরত পেয়েছেন দুটো কথা শুনেলেন আর আমিও আল্লাহর লাখ লাখ শুকরিয়া আদায় করছি যে আপনাদের দিয়ারের মাটিতে জীবনের প্রথম এসেছি আপনার কে দুটো কথা বলে যাই ইনশাআল্লাহ আপনার দাম বেড়ে যাবে সেবা করবে কালকে থেকে বুঝতে পারবেন হ্যাঁ আর মা বোনের কে বলে আছি আপনার ঘজ্জত এরা করবে কিরকম করে ইজ্জত করবে শুনে নেন বলছি খালি ইজ্জত বাড়বে একজনের বাড়বে না দুনিয়াতে জান্নাতের বাগান হিজবে যে ভাই এক হাতে রুটি হয় না কোনদিন হয় স্ত্রীটাকে একটু ভালোবাসা দিতে হবে যে খালি আপনার আপনাকে ভালোবাসা দিবে এক একজনের হাতে ভালোবাসা আছে দুহাত লাগাই দেবে রুটি পকাইলে তো আপনাকে ভালোবাসতে হবে স্ত্রীকে ভালোবাসা দিবে না ওর পা কুচ করবে না কহবে না তো ওকে ভালোবাসা দিবেন তাহলে তো কি করতে হবে আল্লাহর নবী কি করতেন আল্লাহর নবীর স্ত্রীরা যখন রান্না করতেন আল্লাহর নবী করতেন কি ওই স্ত্রীরা যখন তরকারি কাটতেন আল্লাহর নবী জাল দিতেন ওর স্ত্রীরা যখন জাল দিতেন আল্লাহর নবী সবজি কেটে দিতেন ওর স্ত্রীরা যখন সবজি কাটতো জাল দিত আল্লাহর নবী লকড়ি জোগাড় করে এনে দিত পানি এনে দিত আল্লাহর নবী মানে স্ত্রীর হেলাপ করতেন সহযোগিতা করতেন স্ত্রীরাকে ভালোবাসা দিতেন কত আদার করতেন সহক করতেন আপনারা তো স্ত্রীকে সহক করেন না রে ভাই যে থেকে আইলেন যখন ঘরে স্ত্রীকে পাইলেন একবারে চেড়া কলে উঠে তিন পাক ঘুরানো কে মান কোনদিন ঘুরালছেন তিন পাক ঘুরালছেন কি করে স্ত্রীর সেবা করলেন কি স্ত্রীকে ভালোবাসা দিলেন কি করে আপনি স্ত্রীকে ভালোবাসলেন ওরা বুঝতে পারলেন ওরা যে চাঁড়বেন ঘুরেবেন ওরা খুবই পছন্দ করে ওরা খুবই খুশি হয় সন্তুষ্ট হয় বুঝতে পারছেন তো চাঁড়েন আর ঘুরান তিন পাক ঘুরিয়ে দেন ওকে ছেড়ে দেন দেখেন ভালোবাসা পারছি কিনা আল্লাহর নবী যখন আয়েশাকে নিয়ে থাকতেন আল্লাহর নবী আয়েশাকে করতেন কি রে ভাই আয়েসাকে নিয়ে যখন আল্লাহর নবী থাকতেন আল্লাহর নবী খেতে বসতেন একসাথে আপনারা কোনোদিন খেতে বসেছেন একটাই থালিতে একটাই প্লেটে খেতে বসতেন স্ত্রীর সাথে খেতে বসবেন খেতে বসাও নাবির সোননাথ স্ত্রীর মুখে ভাত তুলে দেব সোননাথ আল্লাহর নাবি তিনটা জিনিস পছন্দ করতেন আল্লাহর নবীর এক নম্বর প্রিয় ছিল স্ত্রী দুই নম্বর প্রিয় ছিল আল্লাহর নবীর হাড্ডিওয়ালা মাংস তিন নম্বর আল্লাহর নবীর প্রিয় ছিল সুগন্ধি সেন্ট আতরকে ভালোবাসতেন এই তিনটা জিনিস আল্লাহর নবীর খুবই পছন্দ আল্লাহর নবী যখন খেতে বসতেন আয়সা করে আছে কি হাড্ডিওয়ালা মাংসকে মেয়ে ছেলে খুব জোর করে কামড় মারবে না ইয়া একটু মানে বড় করে হা করবে একটু গোসতে কামড়াবে এমনি একটু কামড়াবে আর কামড়া হাড্ডি খান মন রেখে দেওয়া আল্লাহর নবী হাড্ডি খানটা চট করে নিয়া যেখানে আয়েসা কামড় মেরেছে ওই জায়গা খানে আল্লাহর নবী কামড় মেরে হাড্ডি খান খেয়ে নিলে রে ভাই মোহব্বত বাড়বে না করেছেন জীবনে কেন আপনার পাটি বার শাট খুঁজে দেবার তহমন খুঁজে দিবে কেন করে করে দিবে জীবনে সতেলে খাইতে বসে নি তো কি দিয়ে করবে করবে আল্লাহর নবী খেতে বসেছেন আয়েসাকে দেখছেন একটা গিলাসে আয়েসা পানি পান করে যেমন গিলাসটা রেখেছে আল্লাহর নবী চট করে গিলাসটা একটু ঘুরিয়া যেখানে আয়েসা ঠোঁট লাগিয়ে খেয়েছে ওই ঠোঁট লাগা খানা আল্লাহর নবী ঠোঁট লাগিয়া গিলাসটাতে পানি পান করতে লেগেছে আর এখন যদি এখনকার বাটা ছেলে যদি সোঁতে খেতে বসে কোন রকম মানে জোর বিজোর তো ভাতের আইল দিছে মানে খানে আইল বেনে দিলে তুই ওই টিকা আমি আছে এটা ভালোবাসা হলো ঠিক আছে কিনা আইলবে না ভাত যে সাথে হবে ভাই আপনারা আগে এসেন আপনার কি কথা বলছে আর আপনারা ওদেরকে দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে কি শুনবেন যে ভাই আপনারা কয়েন তো একটু আসেন ভাই আগের দিকে বসেন জায়গা আছে ভাই এদিকে অনেক জায়গা আছে আপনারা চলে এসেন বসেন ইনশাল্লাহ আপনাদেরকে আমি শোনাচ্ছি শোনেন কথাগুলো যে স্ত্রীকে নিয়ে ভালোবাসেন স্ত্রীকে আদর করেন করেন স্ত্রীকে জিনিস কিনে দেন স্ত্রীকে করে কোনো জিনিস কিনে দেন ও কি পছন্দ করে স্ত্রী কোনটা জিনিস খায় আপনার স্ত্রী আপনি জানেন না কি খায় জানেন না কারোর স্ত্রী পছন্দ করে নারিকেল কারোর স্ত্রী পছন্দ করে মানে ধনিয়া চপ কেউ বেগনি চপ কেউ পাপড় চপ কেউ পছন্দ করে ঝুরি কেউ পছন্দ করে বারো হাজার কেউ পছন্দ করে নিমকি মানে আর কিছু আর কিছু আর কিছু কাটার মাটার জিনিস ওরা তো ওই জিনিসগুলো লুকিয়ে নিয়েছেন রে ভাই আল্লাহ খাবে তা খিলাও যে পরিমাণের তুমি পরিমাণের তোমার ভিতরে যদি পুরুষ সত্তা থাকে তুমি যদি পুরুষ দাবি করো যে আমি পুরুষ একজন তো তোমাকে কয়টা জিনিস লাগবে স্ত্রীকে বিয়ে করার পরে আপনাকে যে পরিমাণের আপনি খেবেন ওই পরিমাণ আপনার স্ত্রীকে খিলেন তবে আপনি যে একবারে দামি কাপড় পরবেন আপনি ওই দামি দামি কাপড় আপনার স্ত্রীকে পরাবেন আপনি খুব স্ট্যান্ডার্ড কাপড় পরছেন আর আপনার স্ত্রীর কাপড়ে ছিঁড়ে পিঁড়ে কাপড় দিনছে চামান্নির ঘুরে বেড়েছে আর আপনি তখন স্ত্রীকে দেখা ভাল লাগে না অন্য জনের মোবাইল নাম্বার ফোন করছে না। কেমন আছে না ভালো আছে জান এক সোনা আর জান কইতে কইতে কইছে কেমন আছে ধন বেট ছেলেটা এটা কেমন কথা তো কথা হচ্ছে ভাই নিজের স্ত্রীকে সাজান নিজের স্ত্রীকে সাজিয়া কুজিয়া রাখেন ভালো নতুন কাপড় নতুন জামা নতুন কাপড় দিয়ে নতুন চাপ্পল দিয়ে ওকে তেল টেল মাখিয়া আর স্বামীর সামনে একটু সাইজা কুজা থাকতে হবে মা বোনেরা তোমরা কে একটু সাইজা থাকতে হবে কিন্তু এখনকার মা বোনেরা ভুল করছে কেমন ভুল করছে জানেন যখন মরা দেখতে যাবে কাহারো বাড়ি কোনো শাড়ি দেখতে কোনো দেখতে যাবে তখন বাক্সা থেকে কাপড় বের করে একবারে নতুন কাপড় কুচি করে পিনলে আর একবারে নতুন ব্লাউজ নতুন সায়া নতুন চাপ্পাল আর একবারে সিঠা করে একবারে ফিয়ার লাভলি ফেস ওয়াশ দিয়া মুখকে লুচি করে দিয়া আর ঠোঁটে লিপস্টিকটা ঠোঁটকে পোল্লা পল্লা করে দিলে তিয়া একবারে চাইজা কুজা যাচ্ছে যেগুলো হাদেসের خلاف যেগুলো আল্লাহ নবী নিষেধ করেছেন তোমার স্ত্রীকে তুমি খবরদার মানে একাই কোথাও যেতে দিবে না বিয়ে করেছো তুমি আর বাপের বাড়ি একালে যেতে দিও না ওকে কি মনে করেছো বাপের বাড়ি ওকে একালে যেতে দিও না আর চাচার বাড়ি না যায় আর খালার বাড়ি না যাই আর ফুফুর বাড়ি না যাই ও পরতাহর বাড়ি না যায় বাপের বাড়ি যাবেন আপনি সাথে নিয়ে যান আর সাথে নিয়ে যা একদিন দুদিন তিন দিন থাকেন তিন দিন পর যদি থাকেন আপনাকে হোটেলের মতন ওকে খাওয়ার খরচ দিতে হবে শ্বশুরকে ঘর যে হ্যাঁ আপনি ল মাস ভর বসে থাকবেন আর ঢাট্টা খেবেন আর ওর বাড়িতে বসে থাকবেন আর খেয়ে যাবেন এটা একদম নিষেধ শ্বশুরের কাছে ডিমান্ড লাওয়া শ্বশুরের কাছে টাকা লাওয়া এটা একদম হারাম আর বাড়ি বেশি খাওয়াও মানে নিষেধ আপনার বুঝতে পারছেন খালি ঘুরে ঘুরে যাবেন আর খেবেন ঘুরে যাবেন খেবেন এটা নিষেধ আছে বুঝতে পারছেন তো কথা হচ্ছে স্ত্রীটাকে ভালো পরহান ভালো সাজিয়া কুজিয়ে সুন্দর করে রাখেন স্বামীকে খুশি করেন সন্তুষ্ট করেন সাঁঝের বেলা আপনি একটু সাজু কুজু করে সিধা টিধা করে সেন্ট ফ্রেন্ট লাগিয়া আতর টাতর লাগিয়া গতরকে ফিট করে স্বামীকে আর রাত্রে কি করবেন যখন বিছানায় ঘুমাবেন দুটা বালিশে ঘুমাইবেন না রে ভাই একটা বালিশে ঘুমাইতে হবে একটা বালিশকে চকির তলে ফেলে দেন একটা বালিশকে লাগান আর একটা বালিশের উপরে ঘুমাইতে হবে আর চুলটিকে মেল করে বালিশের উপরে পেড়ে দাও আর তোমার চুলের উপরে তোমার স্বামী মাথা ধুয়ে যখন ঘুমাবে চুলে একটা সেন্ট আছে রে ভাই ওই সেন্টটা যদি ব্যাটা ছেলের লাখে লেগে যায় তো ব্যাটা ছেলের পাগলা হয়ে যাবে তো কথা হচ্ছে তোমার স্বামীকে তুমি খুশি রাখো সন্তুষ্ট রাখো মেয়ে ছেলে জানে না যে আমার চুলের সেন্ট আছে কিন্তু আমরা জানি ব্যাটা ছেলে কি সেন্ট আছে কি মানে সেন্ট আছে আমরা জানি ব্যাটা ছেলে ওরা যেন জানে না আর ব্যাটা ছেলের একটা সেন্ট আছে কিন্তু আমরা জানি না ভাই কিন্তু ওরা জানে তো কথা হচ্ছে একটু সাজু পুজু করে নিজের স্বামীকে নিজের সৌন্দর্য দেখাও নিজের চেহারা দেখাও খুশি করো সন্তুষ্ট করো একটু থামেন যখন নিতে লাগবো তখন বলবেন ঠিক আছে একটা লেখা রাখেন লেখা রাখেন ইনশাল্লাহ আমি বলছি তো কথা হচ্ছে তোমার স্বামীকে সন্তুষ্ট করো মেয়ে ছেলের চারটা কাজ বেটা ছেলের দুটা কাজ কি দুটা কাজ জানেন বেটা ছেলের দুটা কাজ এক নাম্বার বেটা ছেলের কাজ হলো আল্লাহর রসুল বলেছেন তোমরা মুখের হেফাজত করো মুখের হেফাজত করো এক নাম্বার লোকের গুজব করিও না গিল্লা করিও না বদনাম শেখায় দুর্নাম করিও না ফহস কথা মুখ বের করবে না লোকের বদনাম শেখায় করবে না তোমরা মুখের হেফাজত করবে দুই নাম্বার লজ্জা হেফাজত করবে জেনাতে লিপ্ত হবে না দুইটা জিনিসের হেফাজত করো আমি তোমাদের জান্নাতের জামিন হয়ে গেলাম দুটা জিনিসের হেফাজত করেন পুরুষ লোক মুখের হেফাজত করেন এক নম্বর দু নম্বর জেনাতে লিপ্ত হবেন না লজ্জায় স্থানের হেফাজত করেন জেনা করতে যাবেন না তাহলে আল্লাহ রসুল বলছেন তোমাদের আমি জুম্মে হয়ে গেলাম জান্নাতে যাবে একদম কোনো সন্দেহ নাই জান্নাতে যাবে খালি দুটা জিনিস থেকে বেঁচে থাকো আর মেয়ে ছেলেরা মা বন্ধের কথা বলা হলো চারটা জিনিস এক নাম্বারে পঁচাত্তর নামাজ পড়ক দুই নাম্বারে রমজান মাসের রোজা রাখো তিন নাম্বারে ইজ্জত আবরুর হেফাজত করো চার নাম্বারে তোমরা স্বামীর সেবা করো খিদমত করো স্বামীকে সন্তুষ্ট করো স্বামীকে ভালোবাসা দাও স্বামীকে খুশি করো স্বামী খুশি থাকলে তোমার মানে আল্লাহ খুশি থাকবে স্বামী যদি নারাজ থাকে আল্লাহ নারাজ থাকবে তোমার স্বামী যেন আমার অপরে সন্তুষ্ট থাকে স্বামীকে কত রে ভাই শুনালেন আল্লাহর নবী যখন দিদির দাওয়াত দিতে যেতেন যখন তাবলিক করতে যেতেন আল্লাহর নবী দিনের দাওয়াত দিতে যখন চলে যেতেন রাত্রি বারোটার সময় রাত একটার সময় রাত দুটার সময় তিনটার সময় যখন আল্লাহর নবী ফিরে আসতেন আসার সময় গেটার কাছে আসে খালি একবার ঠকা মারতেন খেতে যা একবার ঠকা মারতেন খেতে যা গেট খুলে গেল আল্লাহর নবী যেমন মানে ঘরে প্রবেশ করা চট করে গ্যাটটা লাগিয়ে দিতো একদিন নয় দুদিন নয় এক মাস নয় দুই মাস নয় এক বছর নয় দুই বছর নয় যতদিন খাদিজ আল্লাহর নবীর কাছে ছিলেন আল্লাহর নবী কত ভালোবাসতেন আল্লাহর নবী একদিন জিজ্ঞাসা করলেন আরে খাদিজা তুমি কি রাত্রিবেলা ঘুম যাও না তুমি কি বিছানায় শুয়ে থাকো না যে আমি যখনই খাদিজা বলে ঠোকা মারি তখনই টাকা তুমি খুলে দাও ব্যাপার কিরা রা খাদিজা খাদে যা বল্লা স্বামী গ যখন আপনি দিনার দাওয়াত দিতে চলে যান তবলি করতে চলে যান তখন আমি কি করি আমি পেটটা দাও কবার খেলায় লাগিয়া দে কাবাটে পিঠ লাগিয়া দি সারাত দাড়িয়া তা স্বামী যখন আমার ঘুম চলে আসে আমাকে একটা পাকে আমি উঠিনি একটা পায়ের ভরে এক ঠেঙ্গা হয়ে দাঁড়িয়ে থাকি তাকতে থাকি যখন পা ব্যথা করতে লাগে ঘুম পালিয়ে যায় আবার দেখলাম এটা পা খুব ব্যথা করতে লাগলো এটা পাকে আবার দিয়ে এটা পা চিনে নিলাম আর এক পায়ের ভরা দাঁড়িয়ে থাকি স্বামী বলে খাদিজা তুই এত কষ্ট কেন খাতি খাদিজা বললো স্বামী গ আমি যদি বিছানাতে শুয়ে যাই আমি ল্যাব ল্যাব দিয়ে মুখ ঢেকে নি আমি যদি ঘুমিয়ে যাই আর রাত্রিবেলা আপনি দিনের দাওয়াত দিয়ে আসবেন এসে বাড়িতে খাদি যা খাদি বলে বাড়ি দিবেন আমার ঘুম আমি ঘুমান্ত অবস্থাতে আছি আমার ঘুম ভাঙতে বিছনা থেকে নামতে কেবল খুলতে কয় তো গুন্ডারা এসে আপনাকে ঘেরে নিবে আপনার পায়ে পায়ে দুশ্মন আপনার পায়ে পায়ে সূত্র বাড়ির পড়োশিটা হচ্ছে আপনার দূষ্র মানে আপনার সূত্র আপনার দুশ্মন আবুল লাহের বাড়ি আল্লার নবীর বাড়ি একবারে চাল্লাগালাগী পাশাপাশি বাড়ি তো আবুল লাহাব আল্লাহর নবীর জানি দূষণ নিজের চাচা তো বললে যদি আমি আপনাকে যদি আমি মানে আমার উঠতে দেরি হয় তাব তুলি যদি গুন্ডারা ধরে নাই তো আপনাকে আমি কেমন করে বাঁচাবো কি করে বাঁচালাম ওই জন্য আমি রাত্রিবেলা ঘুম যাই না সারা রাত আমি দাঁড়িয়ে থাকি স্বামী রা সারারাত আমি দাঁড়িয়ে থাকি তো আল্লাহর নবীকে দেখেন তো কত ভালোবেসেছেন এখনকার স্ত্রী দাঁড়িয়ে থাকবে যে ভাই দাঁড়িয়ে থাকবে আপনি কোথাও চলে গেছেন আপনার তো খেবে ভাত খুলাই না বাক্সের উপরে এবার টেবিলে রেখে ঢেকে দিয়ে রোটার চালু করে দেয় খালি আপনি মরেন আর ফুটেন বাঁচেন আর চলে যান যা হবে আপনি মরে গেল বুঝতে পারছেন মেয়ে ছেলে চাইছে কি ওরা মানে যদি কোন রকম মরে যায় একটা মেয়ে লোকের দম একবারে চলে গেছে ধুক ধুক করে এখানে দম আর স্ত্রী ওর পুরুষটা কয়েছে যে হাঁ রে তুই তো মরে যাবি আর বাঁচবি না আর মেলা দিন থেকে ছ মাস থেকে দুই বিছনে পড়ে আছে তো কত আর সহ্য করবার আর সাবুর করবো তো যে একটা বিহা শাদীগালা করি তো এদিক ও আর লড়ে না শেষ হয়ে গেছে তো কোনো রকম খালি এখানে আছে মুখ খান চলছে লাখটা দিয়ে শাঁস বাড়ায়ছে দেখ হয়েছে দম থেমে কইছে আজি কিছু দিন দেখলাম হয় না বলছে হ্যাঁ রে তুই ক কতদিন হইলো আরও কতদিন তুই ভালো হবে কবি না ডাক্তার তো কে ভালো হওয়ার উম নেই তো বিহা শাদীগালা একটা করি তো দম খিচা কই যাই যা আর কি করব যা ইদর গে তাড়াতাড়ি ভাত দে তোরা ওর বেটিরা ভাত দিয়েছে খাইয়া দে তোর একটা বড় ভালো শার্টটা লই তো গাই দে বার হবো ইজন শার্ট গাই দে বার হলছে তখন কি করেছে জানেন যখন শার্ট গাই দে বার হলছে তখন কইছে যে শোনো জি আর বাপ কই যে কি কই জায়গা মেলাখানি আরাম লাগছে এখানে যায় না দেখছেন মোয়ারার মতন হয়ে গেছে আর উবিহা করতে পারি যখন জায়গা মেলাখানি ভালো লাগছে শরীরটা সতিনের কত ঝালাস বুঝতে পারছেন হ্যাঁ ভালো লাগছে কি জানি না এই তো হচ্ছে না তো একজন আর পুরুষ মারা যাচ্ছে মানে পুরুষটা ওর কোন ধুকধুকে হ্যাঁ দম আছে দম চলে গেছে তোর স্ত্রীটা পুচ করছে যা জি তুমি যে মরে যাবে তা আমি কি করে খাবো ওই আমাদের গ্রামে একটা লোক মরে ওর মানে বেটা মরেছে গেছে তোর মা কইছে হ্যাঁ রে ব্যাটা তুই যদি মরে যাস তুই আর বড় ব্যাটা তুই মরে আমি কি করে খাবো রে ব্যাটা তোর বেটা কইছো মাকে তুই খেলে না খেস তো ওই রকম আর পুরুষটা মরে যাইছে তখন যে হ্যাঁ যদি মরে যাও আমি কি করে খাবো বেঁধে আমি বেড়ি বেঁধে খেতে পারবো না তাহলে তুই কি করিস তাহলে পাখা বোনাই ওটাও পারবো না তাহলে লোকের বাড়ি যা তা ঢেকে বেড়া বেড়াবি লোকের বাড়ি কাজ করে খেস কোয়া ওইটাও পারব না তখন রাগ করে কয়েছে যে ই করিস যে একটা সুন্দর চেঙ্গা দেখে বিহা করলিস কইছে ইয়াত্ষনে কুলের কথা কহিলে যে আর বা এতক্ষণে মন ভরা কথাটা কহিলা যে আর বাপ এতক্ষণে সুন্দর কথাটা কহিলে যে আর বাপ তখন খুশি হয়ে গেছে এই খালি মনে ভাব জোরে বাপরে ই কত আরমান করেছিল তো কথা হচ্ছে স্বামীকে ভালোবাসেন স্বামীকে ভালোবাসা